আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? থাইল্যান্ডের পাতায়ার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তা আজকে আমরা যাচ্ছি হচ্ছে থাইল্যান্ডের একটা ঐতিহ্যবাহী একটা বাজার, যেই বাজারকে এখানে বলা হয় floating market. এটা হচ্ছে থাইল্যান্ডের পাতায়াতেও আছে, আবার থাইল্যান্ডের ব্যাংককেও আছে, তার পাশাপাশি থাইল্যান্ডের বিভিন্ন জায়গাতে হচ্ছে এই ফ্লোটিং মার্কেটটা আছে। তো এই ভাসমান বাজারে হচ্ছে আমরা এখন যাব। কিছুক্ষণ আগে হচ্ছে আমরা আসছিলাম টাইগার পার্কে। তো টাইগার পার্ক নিয়ে অলরেডি আমি আমার চ্যানেলে একটা ব্লগ দিয়েছি, সেই ব্লগটা আপনারা দেখতে পারেন। তো আমি এখন আপনাদেরকে এই টাইগার পার্কের সামনে থেকে হচ্ছে নিয়ে যাব ফ্লোটিং মার্কেটে। তো যারা হচ্ছে টাইগার পার্ক ঘুরবেন তারা হচ্ছে ফ্লোটিং মার্কেটটাও সাথে ঘুরে আসতে পারেন, কারণ জায়গাটা হচ্ছে একদমই কাছে, বেশি দূর না। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি থাইল্যান্ডের ভাসমান বাজারে। তো যাওয়ার জন্য হচ্ছে আমরা এই যে টাইগার পার্কের সামনে থেকে হচ্ছে এরকম গাড়ি পাইয়ে গেছি আর কি। অবশ্য টাইগার পার্ক থেকে হাইটে যাওয়া যায় মাত্র 700 মিটার, তো ইচ্ছা করলে আপনারা হেঁটেও যেতে পারেন। তো আমরা বের হওয়ার সাথে সাথেই হচ্ছে এরকম হচ্ছে, এগুলোকে বলা হয় টুকটুক। টুকটুক দিয়ে হচ্ছে আমরা এখন সেই ফ্লোটিং মার্কেটে যাচ্ছি। তো এখানে ভাড়া আসলে আমাদের তেমন বেশি নেয় নাই, আমরা তো দুইজনের জন্য হচ্ছে তারা টোটালি হচ্ছে 10 বাত নিবে আর কি, মানে একজনের জন্য হচ্ছে 5 বাত করে পড়বে। তো ভিউয়ার্স, যাচ্ছি ফ্লোটিং মার্কেটে। তো আমি একটু বাইরে আপনাদেরকে দেখাই আসলে পরিবেশটা কতটাই সুন্দর। আসলে পরিবেশটা অনেক বেশি সুন্দর এখানে। আমরা ইচ্ছা করলে এখানে হেঁটে আসতে পারতাম, আগেই বলছি যে এখানে মাত্র 700 মিটার হচ্ছে জায়গাটা টাইগার পার্ক থেকে। তো টুকটুক যেহেতু আমাদের কাছে আবদার করলো সেজন্য আর কি আমরা মূলত টুকটুকে উঠছি আর কি। তো জায়গাটা দেখেন একদমই কাছে, এই যে এটা হচ্ছে এটার গেট আর কি। তো যাই হোক, দেখে আমাদেরকে কোথায় নামায় ড্রাইভার মামা। তো এই যে এটাই সম্ভবত গেট ফ্লোটিং মার্কেটের। আমরা চলে আসছি, আমরা হেঁটে আসলে আসতে পারতাম, জাস্ট রাস্তাটা পার হইলেই হইতো। তো আমরা হচ্ছে এই যে এই টুকটুকটা দিয়ে হচ্ছে আসছি, টুকটুক থেকে আমরা নেমে গেলাম। তো একটা জিনিস কি, যখন টুকটুক দিয়ে হচ্ছে ভিতরে গেটে ঢুকবে তখন হচ্ছে এখান থেকে আপনাকে একটা টোকেন দিয়ে দিবে। তো এই যে এরকম হচ্ছে টোকেন, আমরা তো দুজনের জন্য আমাদের হচ্ছে দুইটা টোকেন দিছে। তো এই টোকেন নিয়েই হচ্ছে মূলত আপনার এই যে এখান থেকে টিকিট নিতে হবে, সেই টিকিট নিয়ে হচ্ছে তারপর আপনাদের এই ফ্লোটিং মার্কেটের ভিতরে প্রবেশ করতে হবে। তো এখান দিয়ে হচ্ছে ভিতরে ঢুকতে হবে আর কি ফ্লোটিং মার্কেটের। এটা হচ্ছে 6:30-এ বন্ধ হয়ে যায় আর ওপেন হয় হচ্ছে সকাল 9টায়। যাই হোক, ভিতরে ঢুকি, এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হবে আর কি।
তো আপনারা দেখলেনই যে 6:30 পর্যন্ত হচ্ছে এটা ওপেন থাকে। তো অলরেডি হচ্ছে প্রায় 5টা বাজে গেছে। তো সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, দেখি এখানে আসলে কী কী প্যাকেজ আছে আপনাদেরকে একটু দেখাই। তো এখানে আসলে সময় যেহেতু আর মাত্র 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো আছে আর কি বাকি, তো এই সময় আসলে পুরোটা কাভার করতে পারবো কি না সেটা জানি না। তো দেখি আমি প্যাকেজগুলো একটু দেখাই আপনাদেরকে এবং টাইম শিডিউলগুলোও দেখাই যে এখানে আসলে আপনার যদি এই মাত্র 1 ঘন্টা আপনি এখান থেকে প্যাকেজ কিনে তারপর হচ্ছে ঘুরেন, তাহলে হচ্ছে আপনার যেই টাকার প্যাকেজ কিনলেন এটা দিয়ে আসলে আপনি সবটা কাভার করতে পারবেন না। যদি আপনি ঘোরার উদ্দেশ্যে হন তাহলে হচ্ছে আপনাকে আরও আগে আসতে হবে। তো অন্তত 3 থেকে 4 ঘন্টা হচ্ছে লাগবে এটার ভিতরে টোটালি ঘোরার জন্য। তো যেহেতু আর মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় আছে, এই জন্য আমরা পরে চিন্তা করলাম যে এখন আজকে আমরা ফ্লোটিং মার্কেটটা এখানে ঘুরবো না, আমরা ব্যাংককে গিয়ে ইনশাল্লাহ ওইখানে যে floating market আছে সেটা ঘুরে দেখবো। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে জাস্ট এখান থেকে প্যাকেজ সম্পর্কে ধারণা নিয়ে এখন হচ্ছে আমরা চলে যাব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে পাতায়ার অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।